মুছে নিলে দরিদ্রতা আসবে, দুর্ভিক্ষ আসবে, বাড়ির মধ্যে সংসারে অশান্তি আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ইমানদার ভাইরা, শ্রোতা মণ্ডলীরা, মা এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা এনেছি সেটা হলো পরিহিত কাপড় দিয়ে শরীর বা মুখ পুছলে কি হয়। খুবই জটিল একটি ব্যাপার রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে ওযু করার পরে পরিহিত কাপড় যে রয়েছে আমাদের, সেই পরিহিত কাপড়ে কি আমরা মুখ হাত পুছতে পারি, মুছতে পারি, বা গোসল করার পরে আমাদের পরনে যে কাপড় থাকবে বা থাকে সেটিতে করে আমরা কি শরীর মুছতে পারি? শুনেছি নাকি এতে শরীর মুছলে বা মুখ হাত মুছলে দরিদ্রতা আসে, দুর্ভিক্ষ আসে এবং আরও এমন কিছু ক্ষতি হয় যে ক্ষতিগুলো মানুষ বুঝতে পারে না, সংসারে অশান্তি হয়। চলুন আজকে আমরা এর উত্তর বলবো যে শরীয়তে ইসলামে পরিহিত কাপড় যেগুলো রয়েছে সেগুলো আমাদের পাক থাকে, পবিত্র থাকে। এমন নয় যে আমরা সেগুলোকে নাপাক রাখি। হ্যাঁ, কারো অজান্তে যদি এরকম হয়ে থাকে তো সেটা ভিন্ন কথা, কিন্তু যারা পাক পবিত্রের অল্প লেহাজ রাখে বা পাক পবিত্রর দিকে যাদের জ্ঞান রয়েছে তাদের খুব একটা, তারা এই জিনিসগুলোকে মেনটেন করে চলে। তো যদি পরিহিত কাপড় বা পরনের কাপড় দিয়ে ওযু করার পরে মুখ হাত পুছে নেই, তাহলে এটা কি শরীয়ত দৃষ্টিতে কোনো অশুভ বা অশোভনীয় ব্যাপার, বা এতে কোনো ক্ষতি হবে কি, বা এতে কোনো দুর্ভিক্ষ বা দারিদ্রতা আসবে কি না? তো আজকের ভিডিওতে আমরা এর উত্তরে বলবো যে পরিহিত কাপড়, পরনের কাপড় দিয়ে গোসল এবং ওযু করার পরে মুখ হাত পুছাই কোনো দোষ নেই। পুছে নিতেও পারেন, না পুছতেও পারেন, দুই রকমই এসেছে। পুছে নিলেও কোনো ক্ষতি নাই, আর না পুছলেও না মুছলেও কোনো ক্ষতি নেই। এমন নয় যে মুছে নিলে দরিদ্রতা আসবে, দুর্ভিক্ষ আসবে, বাড়ির মধ্যে সংসারে অশান্তি আসবে। আর এমনও নয় যে মুছে নিলে আপনার কোনো বরকত হবে বা কোনো রহমত অবতরণ হবে বা কোনো ভালো আপনার হবে। সেই জন্য দুই রকমই আছে, মুছে নেওয়াতেও কোনো গোনা নেই, আর না মোছাতে তো আরও কোনো। তবে আমরা আপনাদেরকে পরামর্শ দেবো যে, কী দেবো পরামর্শ? পরামর্শ এটাই দেবো যে পরিহিত কাপড় যে পরে আছি, যেটা পরনে আছে, সেটা আমাদের ভিজা গায়ে ব্যবহার না করাই ভালো। অনেক সময়তে সন্দেহ আমাদের হয়ে যায় যে কাপড়টা ভিজা ভিজা লাগছে কেন, অর্থাৎ অথচ আমার মনে নেই যে আমি ওযু করে মুখ হাত মুছেছি। তখন আমাদের মধ্যে সন্দেহ কাজ করে। এই সন্দেহ দূর করার আমাদের কোনো ওষুধ নেই। তাই পরিহিত কাপড় যেটা পরে থাকবো, পরনে যেটা থাকবে সেটা দিয়ে মুখ হাত ওযু করার পরে হোক বা গোসল করার পরে হোক না মোছাটাই আমার কাছে অতি উত্তম। আপনি ওযু করার পরে নিজস্ব রুমাল রাখবেন বা কোনো গামছা রাখবেন। অনেক জায়গাতে মসজিদে দেখবেন গামছা টাঙানো থাকে, গামছা ঝোলানো থাকে, আর সেই গামছাতেই সমস্ত মুসল্লিরা হাত মুখ, এমনকি কেউ নাকও পর্যন্ত মুছে ফেলে, নাকের ভিতরে আঙুলও গামছা নিয়ে ঢুকিয়ে দেয়। তো এইরকম একটা অশুভ ব্যাপার, আর দেখতে খারাপ, দৃষ্টিকটু কটু জিনিস। তো ওটা না করে নিজস্ব একটা রুমাল বা একটা গামছা যদি সাথে রাখেন বা কোনো কাপড় যদি সাথে রাখেন, তাহলে সে কাপড় দিয়ে মুছবেন। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।